বন্ধুরা, আজ তোমাদের টমেটোর দারুণ একটা উপায় শেয়ার করে দিচ্ছি। বিশেষ করে এই গরমের জন্য। এই গরমকালে রোদে বেরোলেই মুখ কালো হয়ে যাচ্ছে, মুখে দাগ হয়ে যাচ্ছে। বাড়িতে এসেই টমেটো দিয়ে এই উপায়টা করে নাও। বাড়িতে এসেই টমেটো দিয়ে এই উপায়টা করে নিলেই মুখ থেকে সমস্ত দাগ ছোপ তুলে কালচে ভাব তুলে দেবে। রোদ্রে পোড়া ত্বককে আবার থেকে পরিষ্কার ফর্সা উজ্জ্বল ঝকঝকে করে দেবে। তো বন্ধুরা দেখো, এখানে আমি একটা টমেটোকে কেটে দু টুকরো করে এক টুকরো নিয়ে নিয়েছি, মানে অর্ধেক টমেটো দিয়েই আমার যথেষ্ট। তো এখানে অর্ধেক টমেটো গ্রেটার দিয়ে গ্রেট করে একদম এর পাল্পটা বের করে নেব। বন্ধুরা, তোমরা চাইলে এখানে দু একটা টমেটো একবারে পেস্ট করে ফ্রিজে রেখে দিতে পারো, যখন খুশি তখন একটু করে বের করে এই ফেসিয়ালটা করতে পারো। তো বন্ধুরা, এখানে আমি অর্ধেক টমেটো গ্রেটারে গ্রেট করে নিয়েছি, কেননা এটা টাটকা টাটকা বানিয়ে করলেই সবথেকে বেশি বেটার হয়। তোমরা যদি চাও তাহলে ফ্রিজে রেখে এটা করতে পারো। তো দেখো, একদম সুন্দর একটা মিহি পেস্ট করে নিয়েছি, মানে এর পাল্পটাকে বের করে নিয়েছি। এখানে অর্ধেক টমেটো, এই অর্ধেক টমেটো দিয়েই হয়ে যাবে। যদি তোমাদের ঘাড়, গলা যে যে জায়গাগুলো কালো হয়ে আছে রোদ্রে, সেই জায়গাগুলো দাও, তাহলে একটু বেশি করে নিতে পারো। তো এই টমেটোর মধ্যে আমরা নিয়ে নেব চিনি। বন্ধুরা, চিনির মধ্যে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে, চিনি কিন্তু আমাদের স্কিনটাকে সফট করতে সাহায্য করবে। বন্ধুরা, আমাদের এই রৌদ্রের মধ্যে স্কিন পুড়ে যায়, স্কিনে ট্যান পড়ে যায়, এই এই জন্য আমাদের স্কিনটা কিন্তু রাফ হয়ে যায়। চিনি কিন্তু স্কিনটাকে সফট করবে। তো দেখো, চিনি আর টমেটোর রসটাকে সুন্দর করে মিশিয়ে দিলাম। এবার নিয়ে নেবো চাল গুঁড়ো। বন্ধুরা, চাল গুঁড়ো নিয়ে নিচ্ছি আমি এখানে। চাল গুঁড়ো তোমরা গুঁড়ো করে কৌটোর মধ্যে রেখে দিবে, খুব মিহি গুঁড়ো ব্যবহার করবে। চাল গুঁড়ো সুন্দর করে মিহি করে গুঁড়ো করে ঘরে রেখে দিবে একটা কৌটোর মধ্যে। যখন তোমরা এই ফেস প্যাকটা বানাবে তখন তোমরা সেটা ব্যবহার করতে পারো। এখানে আমি দেখো দু চামচ মতো চাল গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এই প্যাকটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গেছে। এই টমেটোর ফেস প্যাকটা খুবই দরকারি, কেননা এই গরমের সময় বিশেষ করে প্রচণ্ড পরিমাণে গরম পড়ে গেছে, প্রচণ্ড রৌদ্রের তেজ, বাইরে একটু কোনো কাজের জন্য বেরোলেই শরীরে ট্যান পড়ে যাচ্ছে, শরীর কালো হয়ে যাচ্ছে, মুখ কালো হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ফেস প্যাকটা তৈরি হয়ে গেছে আর মুখে লাগাবো। তোমরা এটা বাইরে বেরোনোর আগেও করতে পারো, নাইবা বাইরে কাজ সেরে এসেও লাগাতে পারো। যারা বাইরে না গেলে চলেই না, তাদের জন্য কিন্তু এটা খুবই উপকারী। এটা রোদ্রুর থেকে এসেই তোমরা এটা লাগিয়ে নিতে পারো। মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে, নাইবা যদি ঘেমে থাকো তাহলে একটু ফেস ওয়াশ করে তারপর এই প্যাকটা লাগিয়ে নেবে। তো বন্ধুরা, এটা রোদ্রের থেকে এসে বিশেষ করে যদি লাগাও তাহলে ট্যানটা দূর হয়ে যাবে আর স্কিনের মধ্যে কোনো দাগ ছোপ পড়বে না। কেননা টমেটো কিন্তু আমাদের স্কিনের রোদ্রে পোড়া ট্যানকে কিন্তু তুলে দিতে সাহায্য করে টমেটো। তো দেখো, পুরো মুখের মধ্যে এটা লাগিয়ে নিতে হবে। এটা তোমরা সপ্তাহে দুদিন করে করতে পারো এই ফেস প্যাকটা, এই টমেটোর ফেস প্যাকটা। এই সময় যেহেতু বাজারে প্রচুর টমেটো পাওয়া যায়, আর টমেটো সবার ঘরেই আছে, চাল গুঁড়োও ঘরে থাকে, চিনি তো থাকেই। তো এটা দিয়ে খুব সহজেই, খুব সহজ, খুব সহজেই রেমেডিটা তোমরা করতে পারো। এটা যখন তোমরা বাইরে বেরোবে এসেই করবে, নাই বা তোমরা একটা কাজ করতে পারো, যখন বাইরে বেরোবে তার আগে এটা মুখে লাগিয়ে মুখটা ধুয়ে চলে যাবে, তাহলেও কিন্তু স্কিনটা অনেকটা ক্লিন থাকবে। তো দেখো মুখের মধ্যে এটা খুব আলতো হাতে আমি লাগিয়ে নিচ্ছি। এটা মুখের মধ্যে লাগিয়ে নিতে হবে। চাল গুঁড়োটা খুব মিহি করে করবে, না হলে কিন্তু এটা মুখের মধ্যে ভালো করে লাগাতে পারবে না। তো দেখো এটা মুখের মধ্যে পুরো লাগিয়ে নিলাম। তারপর কি করবে, মোটামুটি পাঁচ সাত মিনিট রাখার পর এখানে আইস নিয়ে নিয়েছি, আর এই আইসের মধ্যে হাত দিয়ে দিয়ে ঠান্ডা হাতে এটা স্ক্রাব করতে হবে। ভালো করে স্ক্রাবিং করে হাত দিয়ে এই ঠান্ডা জলের মধ্যে হাত দিয়ে দিয়ে ভালো করে স্ক্রাব করতে হবে, কেননা আমাদের স্কিনটা পুড়ে যায় বাইরে বেরোলেই, কেননা এখন প্রচণ্ড পরিমাণে রৌদ্র। এই রৌদ্রুর থেকে এসে যদি এই ঠান্ডা ঠান্ডা এই ফেসিয়ালটা করতে পারো, তাহলে কিন্তু স্কিনটা কিন্তু অনেক সফট হবে আর অনেক ক্লিন হবে, দাগ ছোপ তুলে দেবে আর ট্যানও কিন্তু পড়বে না। তো দেখো এটা স্ক্রাব করে তারপর একটা ভিজে টাওয়াল দিয়ে মুখটাকে ভালো করে মুছে নেবে। এটা মোটামুটি দশ থেকে পনেরো মিনিট রেখে দিলেই কিন্তু সুন্দরভাবে টেনে যাবে। তারপর মুখটাকে ভালো করে মুছে নেবে। স্কিনটা কত পরিষ্কার হবে তোমরা নিজেরা দেখেই অবাক হয়ে যাবে, কেননা স্কিনের মধ্যে রোদ্রে বেরোলেই কিন্তু প্রচণ্ড পরিমাণে কালো দাগ পড়ে যায়, ট্যান পড়ে যায়। এখন রোদ্রের যেহেতু খুব তেজ, এ সময় বাইরে বেরোলে অবশ্যই করে এসে এই কাজটা করবে। তো দেখো মুখটাকে মুছে নিয়েছি, এখন জল দিয়ে ভালো করে মুখটাকে ধুয়ে আসলাম। আর ধুয়ে এসে ভালো করে মুখটাকে মুছে আরেকটা কাজ করতে হবে। তো বন্ধুরা আমরা নিয়ে নেব সেই বরফগুলো, যে বরফগুলো আমরা হাত দিয়ে দিয়ে মুখটাকে স্ক্রাব করেছিলাম, সেই বরফগুলো নিয়ে নেবে একটা পাতলা রুমালের মধ্যে নিয়ে স্কিনটাকে এই বরফের দিয়ে আমাদের মুখে ড্যাপ করতে হবে। তো এই বরফের টুকরো একটা রুমালের মধ্যে বা একটা কাপড়ের টুকরোর মধ্যে নিয়ে নেবে, নিয়ে মুখের মধ্যে এইভাবে সেক যেভাবে দেয় সেইভাবে তোমরা এটা বরফ দিয়ে দেবে। তাহলে কি হবে, স্কিনটা অনেক ঠান্ডা হবে, অনেক ক্লিন হবে, আর এই গরমের সময় স্কিনটা কিন্তু ভালো থাকবে। অবশ্যই করে এটা করবে, ড্যাব ড্যাব করবে, রগড়াবে না। মুখের মধ্যে রগড়ালে কিন্তু স্কিনের মধ্যে প্রভাব পড়বে, তো এটা রগড়াবে না, ধীরে ধীরে এই কাজটা করতে হবে। তো এইভাবে ধীরে ধীরে বরফটা নিয়ে এইভাবে তোমরা মুখের মধ্যে আলতো করে মুখের মধ্যে সেক দিবে, দেখবে স্কিনটা অনেক ঠান্ডা হবে। তো এই কাজটা অবশ্যই করে রোদ্রের থেকে এসেই করবে, তাহলে সব থেকে বেশি ভালো লাগবে। তারপর মুখটাকে মুছে নেবে সুন্দর করে, দেখবে স্কিনটা অনেক সফট হয়ে যাবে। এই গরমের সময় এটা করে স্কিনটাতে হাত দিয়ে তোমরা টের পাবে যে কত সুন্দর স্কিনটা অনেক ঠান্ডা ঠান্ডা অনুভব হবে আর স্কিনটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এটা তোমরা টমেটোর এই ফেসিয়ালটা কিন্তু খুবই উপকারী, বিশেষ করে এই গরমের জন্য। এই গরমের সেরা ফেসিয়াল তোমরা এটা সপ্তাহে দুদিন করে করে নিতে পারো। তো বন্ধুরা, আজকে এই টমেটো ফেসিয়ালটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। আর পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। আজকের জন্য শেষ করবো। ভালো থেকো, নমস্কার।